আজ সোমবার অযোধ্যায় শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, সেই উপলক্ষে সারা দেশ উৎসবে মেতে উঠেছে। দীর্ঘ পাঁচশো বছরের অবসান ঘটিয়ে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা ও মন্দির উদ্বোধন হচ্ছে আজ। উৎসবের আজ এসে পড়েছে হুগলির আরামবাগেও। এদিন সকাল থেকেই শহরের বিভিন্ন মন্দিরে পুজো পাঠের সাথে গীতাপাঠ ও জয়েন্ট স্ক্রিনে দেখানো হচ্ছে প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার সরাসরি সম্প্রচার। আরামবাগ শহরের বিভিন্ন জায়গায় রাম মন্দির উদ্বোধনের সরাসরি সম্প্রচার দেখানো হচ্ছে এলইডি টিভি লাগিয়ে বিভিন্ন মোড়ে মোড়ে। এদিন সকালে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। শোভাযাত্রাটি বজরং বাহিনী মন্দির থেকে বেরিয়ে শহর পরিক্রমা করে, ছিল পুলিশি কড়া নিরাপত্তা ব্যবস্থা। শোভাযাত্রায় ছিলেন আরামবাগ বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গ। দেখুন বিস্তারিত। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটবেলের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আজকে আমাদের কাছে পরম সৌভাগ্যের দিন, আনন্দের দিন, উৎসবের দিন। দীর্ঘ পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান। আজকে অযোধ্যায় পুরুষোত্তম শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সেই উপলক্ষে আমাদের আরামবাগ লোকসভায় সমস্ত জায়গায় প্রত্যেকটা পয়েন্টে যেখানে যেখানে সনাতনী হিন্দু ধর্মের মানুষ আছে সব জায়গায় সকাল থেকে প্রভাত ফেরির মাধ্যমে পুজো আজা যজ্ঞ প্রসাদ বিতরণের কাজ অলরেডি শুরু হয়েছে। এখানেও আরামবাগ প্রপার আরামবাগ শহরে আমরা বজরংবলী মন্দির সংলগ্ন এলাকা থেকে আমরা প্রভাত ফেরি শুরু করেছি এবং গোটা আরামবাগে আমাদের কোথাও জায়ান্ট স্ক্রিন আছে বড়, কোথাও এলইডি স্ক্রিন আছে লাইভ দেখানোর জন্য সাধারণ সনাতনী হিন্দু ধর্মের মানুষকে। তো প্রায় আট হাজার লোকের প্রসাদের ব্যবস্থা আছে আরামবাগ শহরে এবং আমার নিজের গ্রামেতেও বড় উৎসব হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। আমার নিজের বিধান সেখানকার আমি বিধায়ক, এখানেও বড় অনুষ্ঠান চলছে। শুধু আরামবাগ বলে নয়, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় আজকের এই আনন্দ উৎসব চলছে।
দাদা, তৃণমূলের আবার মিছিল আছে, কি বলবেন? ঠিক বিকালবেলা।
আমি আমি একটা জিনিস বুঝতে পারি না যে এর মধ্যে রাজনীতির আসলে কোথায়। আজকের দিনটা আমাদের সকল হিন্দু ধর্মের মানুষের কাছে একটা খুব ভালো দিন, সেখানেও যদি রাজনীতি শাসক দল করতে চায়, এটা মানুষ উত্তর দেবে সময়। হয়েছে?
আজকে সারা পৃথিবী জুড়ে সনাতনীরা রামলালার বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে অযোধ্যা নগরী, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর সনাতনীরা আজকে মেতে উঠেছেন উৎসবে, জেগে উঠেছেন হিন্দুত্বের আবেগে। সেই জায়গায় দাঁড়িয়ে আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে চব্বিশ নম্বর রুটে যে বজরংবলী মন্দির রয়েছে, সেই বজরংবলী মন্দির থেকে প্রভাত ফেরি শুরু হচ্ছে। আজকে এই প্রভাত ফেরি আরামবাগ নগর পরিক্রমা করবে। সারা আরামবাগ শহর জুড়ে, আরামবাগ বিধানসভা জুড়ে। আমি একটু পরে এখানকার অনুষ্ঠান শেষ করে বেরোবো। সারা আরামবাগ বিধানসভা জুড়েই রামলালার বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে আজকে ধর্মীয় অনুষ্ঠান সনাতনীরা করছে।
আচ্ছা, তৃণমূলেরও মিছিল আছে ঠিক তিনটের সময়, আপনাদেরও আহ, নেতাজি মোড়ে সভা মানে অনুষ্ঠান হবে, কোনো কিছু ঘটতে পারে?
এটা আজকে সম্প্রীতির নামে যে গিমিকটা ওরা করতে চাইছেন, আসলে রাজনৈতিক গিমিক। প্রধানমন্ত্রী যেদিনে গীতা পাঠ করবার জন্য ব্রিগেডে আসবার কথা ছিল, সেই দিনই টেট পরীক্ষা ওরা ঘোষণা করলেন। আসলে আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিক কৌশল ছাড়া অন্য কিছু নয়। তবে এরা রামের অনুগামী যারা সনাতনীরা, তারা তাদের সংযতভাবেই তাদের যে ধর্মীয় কার্যক্রম তারা পালন করবেন।